হ্যালো গাইস, আমি পম্পি আর তোমরা দেখছো Pampi Pradip vlogs। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা welcome জানাই আমার নিউ ব্লগ ভিডিওতে। আর আজকে সারাদিন ব্লগ ভিডিওতে আসা হয়নি, কারণ ভিডিওতে এক ফোঁটাও ভিউজ হচ্ছে না। গতকাল আর কি এই কারণে আর কি ব্লগ ভিডিও ছাড়িনি, মানে আপলোড করিনি, কারণ আমার ব্লগ ভিডিওতে এক ফোঁটাও ভিউজ হচ্ছিল না, একদম মন খারাপ। ব্লগ ভিডিও যদি কেউ না দেখে তাহলে কিসের জন্য বানাবো, তার জন্য আর কি ব্লগ ভিডিও শেয়ার করিনি গতকাল। আজকে আবার ভাবছি কেন করবো না, ভিডিওতে ভিউজ হোক আর না হোক আমি করেই যাব, কারণ ব্লগ ভিডিও নিয়ে থাকি, ব্লগ ভিডিও না করলে আর কি এক ফোঁটাও ভালো লাগে না। মনে হয় যে কী করিনি কী করিনি, সময় কাটে না, এক ফোঁটাও ভালো লাগে না। ব্লগ ভিডিও করে করে অভ্যাস হয়ে গেছে, এক ফোঁটাও ভালো লাগে না। তার জন্য কিন্তু গতকাল আর কি আমি ব্লগ ভিডিও ছাড়িনি, মানে আপলোড করিনি। আজকে ভাবলাম যে না করি, এখন বাজে 5টা, এখন ব্লগ ভিডিওতে এলাম। আর এখন কী বা তোমাদের কাছে শেয়ার করব, তাই ভাবলাম আমি সারাদিন আজকে কি করেছি না করেছি সেটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। আজকে হচ্ছে আমি পুঁই মাচা দিয়েছি, তো কিভাবে দিয়েছি আজকে সেটাই শেয়ার করব। তো বন্ধুরা চলো ব্লগ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো। আমি ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তোমাদের চলো ব্লগ ভিডিওটার সাথে দেখো।
গাইস এই দেখো আমার হাতের পুঁই মাচা, মানে আমি বানিয়েছি, আমি আর মা বাঁশ দিয়ে। আমাদের যে বাঁশ বাগান ছিল, মানে এখানে যে বাঁশগুলো ছিল এগুলো আর কি কাটার পর আর কি সব দিঘিতে রাখা হয়েছে, সেগুলো তুলে এনে এখানে আর কি বানিয়েছি পুঁই মাচা। দেখো অনেক কষ্ট করেছি আজকে সারা দিন মিলে এটাই কাজ, মানে এই কাজটাই করেছি পুঁই মাচা বানানো।
সব থেকে পরিশ্রম হয়েছে এই খুঁটিগুলো আর কি বসানো, কারণ এখানে গর্ত করতে হয়েছে, আর গর্ত করার সময় প্রচুর মানে প্রচুর কষ্ট হয়েছে, অনেক বড় গর্ত করতে হয়েছিল, কারণ মাটিগুলো নরম আর হচ্ছে থাকতে চাচ্ছিল না আর কি। বাঁশগুলো এখানে গাড়ানোর পর আর কি, মানে পোতানোর পর আর কি থাকছিল না, খুবই পরিশ্রম হয়েছে। আর এই যে দেখো জবা ফুলের গাছ গাড়ানো হয়েছে কালকে, কিন্তু একদম মরে যাওয়ার মতো হয়ে গেছে একদম রৌদ্রের মধ্যে। কদিন পরে ঠিক হয়ে যাবে বৃষ্টি পেলেই। আর এটা কিন্তু পুঁই মাচাই শুধু না, এখানে চাল কুমড়ো দেওয়া হয়েছে। আর দেখো কত সুন্দর পেঁপে গাছ হয়েছে, আর দুটো পেঁপে গাছ তুলে দিয়েছে, মানে তুলে আর কি ফেলে দিয়েছি, কারণ এতগুলো পেঁপে গাছ লাগবে না, এখানে আছে বাইরেও আছে, তার জন্য তুলে দিয়েছে। আর এখানে কিন্তু মিষ্টি কুমড়োর ডোগা আছে এখানে অনেক প্রচুর পরিমাণে, এগুলো তুলে দিব না। আর এটা হচ্ছে কি জানি না আমি সঠিক। আর এইদিকে কিন্তু চাল কুমড়ো আছে, চাল কুমড়োর গাছগুলো সব ওই দিকের মাচাতে যাবে, পিছনেও একটা মাচা বানানো হয়েছে। আর এই যে দেখো এখানে শুধু পুঁই শাক উঠবে। আর এটা যে কি এটাও জানি না, এটা আম গাছের এদিকে দেওয়া হয়েছে, বড় হলে পরে এই যে পাশলাগুলো ওইদিকে হালিয়ে দিলেই আর কি হয়ে যাবে। আর বন্ধুরা দেখো পিছনে আর কি কতগুলো মিষ্টি কুমড়োর ডোগা, আর এইদিকে মিষ্টি কুমড়োর ডোগা সবাই খেতে খেতে একদম অভুক্ত হয়ে গেছে, তার জন্য নষ্ট হয়ে যাচ্ছে আর কি, ওগুলো তো মিষ্টি কুমড়ো হয়ে যাবে।
নয়তো তুলে দিতে হবে। আর এই বাচ্চাগুলো সেই সকালবেলা ক্যারাম বোর্ড খেলতে আসে আর রাত্রে ওইদিকে যায়, মানে সারাদিন ক্যারাম বোর্ড খেলে। আর এই যে দেখো গাইস আমাদের গাছের লিচু খুবই ছোট ছোট কিন্তু লাল হয়ে গেছে আর ভীষণই টক, কারণ এখনও লিচুগুলো আর কি পাকেনি আর শুধু লাল হয়েছে, মানে এত পরিমাণে গরম তার জন্য লাল হয়ে গেছে তাড়াতাড়ি আর কি। এই যে দেখো লাল হয়ে গেছে কিন্তু এখনো মিষ্টি আর কি হয়, মিষ্টি হতে এখনো 10-15 দিন লেগে যাবে। আর এই যে দেখো উপরে কিন্তু অনেক লিচু হয়েছে যেগুলো পাখি খেয়ে ফেলছে, কারণ লাল দেখছে তার জন্য পাখিটা কিন্তু খেয়ে ফেলছে, কিন্তু এখনো মিষ্টি ভালোভাবে হয়নি। তো একটা ছিঁড়ে খাওয়া যাক, ভাবলাম যে হাতের নাগালেই আছে তাহলে একটা খেয়ে দেখি। আর আমি কিন্তু প্রত্যেক দিন 7টা 5টা করে খাই, টক বলেই আর কি খাই, টকটাই আমার বেশি ভালো লাগে। তো চলো একটা খেয়ে দেখা যাক। গাইস লিচুর খোসা ছাড়ানো হয়ে গেছে, এই যে দেখো বিচিটা শুধু দেখা যাচ্ছে, কারণ এখনও লিচু আর কি ভালোভাবে হয়নি। দেখো এখনও আর কি লিচুটা ভালোভাবে হয়নি, শুধু আর কি বিচিটা আর কি বড়, কদিন পর আর কি ভালো হবে। আর আমি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, আবার খেয়েও নিচ্ছি, কারণ লিচুটা শুধু শুধু ফেলে দেবো কেন, এখনই পারলাম তার জন্য খেয়েও নিচ্ছি। তো গাইস চলো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।